আসসালামু আলাইকুম। আমাদের আজকের সমস্যাটি হচ্ছে যে প্রমাণ করো del G P Q by del X M equal P M comma Q plus Q M comma P। তাহলে আমাদের এই অংশটা সমান এই অংশটা আমাদের প্রমাণ করতে হবে। আমরা যদি প্রশ্নটা একটু ভালোভাবে দেখি, তাহলে আমরা দেখতে পাবো যে আমাদের এইখানে যে অংশটুকু আছে, এই অংশটুকু আছে আমাদের একটা প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক এবং এখানে যে অংশটুকু আছে কিউ এম কমা পি, এটি হচ্ছে আমাদের একটা প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক, কিন্তু এখানে আছে পিএম আর এখানে আছে কিউ এম। তাহলে আমরা বুঝতে পারলাম যে আমাদের এখানে এইটা প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সাথে আরও একটা প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীক আছে। তাহলে আমরা প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সাথে আর একটা প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক এইটা যদি যোগ করি, তাহলে আমরা এই অংশটুকু পাবো। তাহলে আমরা প্রথমে এই অংশটার জন্য প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক লিখব, এরপর আমাদের এই অংশটুকুর জন্য প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক লিখব। এরপর এই দুইটা ক্রিস্টোফেল প্রতীক যদি আমরা যোগ করি, তাহলে সেখান থেকে আমরা এই যে এই অংশটুকু পাবো। তাহলে আমরা লিখলাম যে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হতে পাই। তাহলে এখানে কি আছে? PM comma Q, PM comma Q। তাহলে এখানে লিখলাম পিএম কমা কিউ ইকুয়াল। তাহলে এটির আমরা এখন সূত্র লিখবো। তাহলে প্রথমে হাফ হবে, তাহলে পির সাথে কিউ, এই যে পির সাথে কিউ, আর এখানে নাই কি এম, তাহলে এমটাকে নিচে লিখবো, অর্থাৎ ডেল এক্স এম। তাহলে পির সাথে কিউ নিলাম, এই যে পি কিউ, আর এখানে থাকলো এম, তাহলে হলো ডেল এক্স এম। এরপরে সূত্রে প্লাস, এরপরে আমরা এম এর সাথে কিউ নেব, এই যে ডেল জি এম কিউ, আর এখানে নাই কি পি, তাহলে ডেল এক্স পি মাইনাস। এরপর আমরা পি এম একসাথে নেব, ডেল জি পি এম, আর এখানে কিউ সাপেক্ষে আসবে কিউ, তাহলে ডেল এক্স কিউ। তাহলে এটিকে আমরা 1 নম্বর দিলাম। এরপর আমরা আবার লিখব, আমাদের এই যে আরেকটা অংশ ছিল আমাদের কিউ এম কমা পি, তাহলে এখন এটাকে আমরা লিখব এই যে Q M comma P equal, তাহলে হাফ আসবে সামনে, প্রথমে কিউ এর সাথে পি হবে, এই যে ডেল জি কিউ পি, তাহলে এখানে নাই কি এম, তাহলে ভাগ হবে ডেল এক্স এম, এই যে এম নাই এখানে এম, এরপরে প্লাস, এরপরে এম এর সাথে পি, এই যে এম এর সাথে পি নিলাম, এর সাথে ভাগ হবে কি, এখানে আমাদের কিউ লিখি নাই, মানে কিউ এর সাপেক্ষে আসবে ডেল এক্স কিউ, এরপর সূত্রে মাইনাস, এরপরে আমাদের এখানে আছে কি কিউ এম, কিউ এম লিখলাম ডেল জি কিউ এম, আর এখানে আসবে কি যেহেতু পি আছে এই যে ডেল এক্স পি। তাহলে আমরা প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হাতে আমরা এই দুইটাকে আমরা লিখলাম। আচ্ছা, এখন আমরা কি করব যে এই অংশটুকুই যদি আমরা দেখি, তাহলে আমাদের যে প্রমাণে যদি আমরা দেখি যে প্রমাণে এই যে আমাদের এই অংশটা ছিল কিন্তু আমাদের প্রমাণে, এই অংশটা প্রমাণে ছিল ডেল জি, এখানে আছে আমাদের কিউ পি, এখানে আছে কি কিউ, এখানে আছে পি, আর আমাদের প্রমাণে ছিল কিন্তু ডেল জি পি কিউ। তার মানে আমরা বুঝতে পারছি যে এই অংশটাকে আমাদের এখন প্রতিসম প্রয়োগ করতে হবে। আচ্ছা, আমরা প্রতিসমর সংজ্ঞা হতে কি পাই? আমরা প্রতিসমর সংজ্ঞা হতে পাই যে এই যে এখানে লিখছি জি পি কিউ, তাহলে জি পি কিউ এর প্রতিসম, আচ্ছা এখানে পি কিউ এর প্রতিসম আছে কি কিউ পি, অর্থাৎ এই পির জায়গায় আসবে কিউ, এই কিউ এর জায়গায় আসলে হলো পি। তাহলে আমরা এখন দেখি এখানে হাফ, এখানে হাফ, এরপর আছে ডেল জি, তাহলে এই কিউ এর পরিবর্তে আসবে পি, এই পি এর পরিবর্তে আসবে কিউ, অর্থাৎ এই অংশটা আমাদের প্রতিসম হবে। আর নিচে কি আছে ডেল এক্স এম, এই যে ডেল এক্স এম, এখানে প্লাস, এখানে প্লাস। আচ্ছা, এখানেও আমাদের প্রতিসম হবে, তাহলে ডেল জি, এই যে ডেল জি, তাহলে এম ছিল আগে, তাহলে এম যাবে পরে, আর পি ছিল পরে, পি আসবে আগে, অর্থাৎ প্রতিসম করলাম। আর নিচে কি আছে ডেল এক্স কিউ। আচ্ছা, এখানে কিন্তু প্রতিসম হবে না, কারণ এখানে দুইটা চলক বা প্রতীক নাই। ডেল এক্স কিউ মাইনাস, আচ্ছা এখানে আছে কি কিউ এম, তাহলে কিউ এম এর প্রতিসম কি হবে এম কিউ, আর এখানে হবে del X P, del X P. আচ্ছা, আমরা এটিকে এখন 1 নাম্বার আর এটা 2, এখন 1 আর 2 আমরা যোগ করি, তাহলে 1 আর 2কে যদি আমি যোগ করি তাহলে এটা পাবো P M comma Q plus Q M comma P equal. এরপর আমাদের যে এইখানে ছিল আমাদের হাফ ছিল, এই যে হাফ দিয়ে কিন্তু এই অংশটাকে আমরা গুণ দেব, তাহলে যে আমাদের এখানে ছিল কি হাফ, এই হাফ দিয়ে এই অংশকে গুণ দেব, আবার হাফ দিয়ে এই অংশকে গুণ দিয়ে আমরা এই যে এইখানে লিখলাম, তাহলে হাফ দিয়ে এটা গুণ দেবো, হাফ দিয়ে এটা গুণ দেবো, আবার হাফ দিয়ে এটা গুণ দেবো, এরপর আবার এই হাফ দিয়ে এটা গুণ দেবো, হাফ দিয়ে এটা গুণ দেবো, হাফ দিয়ে এটা গুণ দেবো। তাহলে আমরা হাফ দিয়ে গুণ দিয়ে যোগ করে আমরা এই যে এই দুই লাইন পাবো। এখন এই দুই লাইন যদি আমরা একটু ভালোভাবে দেখি তাহলে আমাদের এখানে আমাদের অংশগুলো একটু কাটাকাটি যাবে। তাহলে আমাদের দেখেন এখানে ছিল half G del G M Q, এখানেও আছে minus half del G M Q, তাহলে এই অংশ আর এই অংশ কাটা যাবে। আচ্ছা, এরপর আমাদের আরও একটা অংশ কাটা যাবে, যে সেটি হচ্ছে যে আমাদের যে এই যে minus half del G P M by del X Q, এই অংশটুকু, এই যে এই অংশটুকু minus half del G P M by del X Q, এই অংশ আর এই অংশ কাটা যাবে। তাহলে এই অংশ আর এই অংশ কাটা গেল। আবার আমাদের এখানে যে এম কিউ মানে এম কিউ যুক্ত এই অংশ আর এই অংশ কাটা গেল, কাটা যায় আমাদের থাকলো কি, এখানে আছে দেখেন এখানে আছে হাফ, এখানে half del G P Q by del X M, এর সাথে আছে এই যে half del G P Q by del X M, অর্থাৎ এইটার এইটা, এই যে এই অংশটা আর এই অংশটা, তাহলে এখানে প্লাস এখানে প্লাস, তাহলে দুইটা প্লাস থাকলে আমাদের এই সামনে প্লাস লিখলাম, তাহলে এইটা অংশ আর এইটা অংশ, এই দুইটা যদি যোগ করি তাহলে 2 into half del G P Q by del X M, del G P Q by del X M, অর্থাৎ এই অংশ আর এই অংশ যদি যোগ করি তাহলে আমাদের এই যে এই অংশটুকু হয়। এরপর আমরা এই টু এই টু কাটিয়ে দেবো, তাহলে টু টু কাটিয়ে দিই যদি, তাহলে আমাদের এখানে থাকে কি del G P Q by del X M. এটি ছিল আমাদের কি প্রমাণের বাম অংশ। এরপর আমরা কি করলাম, এই লাইনটাকে একটু মানে সাজিয়ে নিলাম, অর্থাৎ এটি ছিল আমাদের ডান পাশে, এই ডানটা বাম পাশে নিয়ে আসলাম, ইকুয়াল PM কমা কিউ যোগ QM কমা পি। এটি ছিল আমাদের আজকের এই প্রশ্নটির সমাধান। এই প্রশ্নটি খুবই সোজা। আপনারা কি করবেন, আপনারা প্রথমে দেখবেন যে এখানে আছে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক, এখানে আছে প্রথম প্রকার ক্রিস্টোফেল প্রতীক, অর্থাৎ এটা প্রথম প্রকারে এক রকমের ক্রিস্টোফেল প্রতীক, এটা অন্য রকমের। এই দুইটারে ক্রিস্টোফেল প্রতীক আমরা প্রথম প্রকারের ক্রিস্টোফেল প্রতীকের সংজ্ঞা হাতে এই অংশটা একবার লিখলাম, এরপরে এই অংশটা একবার লিখলাম। এরপরে আমরা আমাদের যে দ্বিতীয় অংশটা এই লাইনটা আছে এই লাইনের প্রতিসম করে আমরা এই যে এই লাইনটা বসালাম। এরপর আমরা 1 নাম্বার আর 2 নাম্বার যোগ করলাম। এখন আমরা কিভাবে বুঝবো 1 ও 2 যোগ করতে হবে? দেখেন আমাদের কিন্তু প্রমাণেই আছে যে PM কমা কিউ যোগ QM কমা পি, অর্থাৎ এই দুটা যোগ হিসাবে আছে। তারপরে আমরা এই যে লিখলাম 1 ও 2 যোগ করে পাই। আর যোগ করার আগে আমরা একটা কাজ করলাম, সে কাজটা হচ্ছে যে এই হাফ দিয়ে এই তিনটাকে গুণ দিলাম, হাফ দিয়ে এক গুণ, হাফ দিয়ে এক গুণ, হাফ দিয়ে এক গুণ, এরপর হাফ দিয়ে এক গুণ, হাফ দিয়ে এক গুণ, আবার হাফ দিয়ে এক গুণ, গুণ করি আমরা এই যে এই অংশটুকু পাইলাম। এরপর আমরা দেখলাম এই অংশে এই অংশ আর এই অংশ কাটা যায়, এই অংশ আর এই অংশ কাটা যায় এবং এই অংশ আর এই অংশ কাটা যায়। থাকে কি আমাদের এই অংশ আর এই অংশ, এই দুইটা যদি আমি যোগ করি তাহলে হয় আমাদের 2 into half del G P Q by del X M. এরপর এই টু এই টু কাটা যায়, তাহলে আমাদের থাকে হলো del G P Q by del X M. এরপর আমরা এই যে ডান পক্ষটাকে বাম পাশে নিয়ে আসলাম আর এই বাম অংশটাকে ডান পাশে নিয়ে আসলাম। আর এটি ছিল আমাদের প্রমাণ। আপনারা ক্লাসটি ভালোভাবে দেখবেন, যদি কোথাও বুঝতে না পারেন তাহলে অবশ্যই আমার ইনবক্সে মেসেজ দিয়ে জানাবেন।